আমরা আজকে কোথায় আছি বলো তো?
কাচ্চি সম্রাটে।
হ্যাঁ, আমরা এখন কাচ্চি সম্রাটে আছি। এখানে আমরা আজকে ভ্যালেন্টাইন্স ডেতে খেতে এসেছি, রিয়ন, আমি এবং মিতা তিনজনে। তাহলে রিয়ন, আজকে আমরা কি অর্ডার দেবো বাবা?
আমরা অর্ডার দিব মাটন কাচ্চি, বোরহানি আর পানি।
ঠিক আছে, আমাদেরকে আগে সালাদ দেওয়া হয়েছে। রিয়ন কিন্তু সালাদ খাচ্ছে। শসা রিয়নের একটি প্রিয় খাবার, সেগুলি খাচ্ছিল। আমি কিন্তু বসে আছি অর্ডার দিয়ে। আমাদেরকে এখন পরিবেশন করা হবে মাটন কাচ্চি। লেক পাড়ের ঠিক এক পাশে এই রেস্টুরেন্টটি অবস্থিত। খুবই সুন্দর পরিবেশ দেখছিলাম আমরা। এই লেকটি, এখানে ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, তার পাশে বসেছিলাম। সুন্দর একটি টেবিল আজকে আমরা নিয়েছি, সেখানে বসে বসে মাটন কাচ্চি খাবো। আমাদেরকে দেওয়া হয়েছে মাটন এবং কাচ্চি বিরিয়ানি। এত সুন্দর স্বাদের ঘ্রাণ আমরা পাচ্ছিলাম তিনজন। আমাদেরকে পরিবেশন করে দিয়েছিল মিতা। রিয়ন কিন্তু তার মাকে নিয়ে পাশে বসেছে। আর রিয়ন একটি প্রিয় খাবার এই মাটন কাচ্চি। রিয়ন, তোমার প্রিয় খাবার কোনটি?
মাটন কাচ্চি।
বাবা, তুমি কিন্তু এখানে প্রায় প্রায় খেতে আসো, তাই না?
হ্যাঁ, প্রতি মাসের মতন।
আর প্রতি মাসে দু একবার তো এখানে আসো, তাই তো?
হ্যাঁ,
আর এই কাচ্চিটা খেতে তোমার কিরকম লাগে?
অনেক ভালো লাগে।
আর লেক পাড় তোমার কিরকম লাগে?
ভালো লাগে।
মাদারীপুর একটি পর্যটন কেন্দ্র এখন এই শকুনি লেক। তার পাশে কিন্তু এখন নতুন নতুন অনেক রেস্টুরেন্ট গড়ে উঠেছে। আর এখানে প্রায় প্রতিটি রেস্টুরেন্টেই আমাদের খাবার খাওয়া কমপ্লিট, তাই না রিয়ন?
হ্যাঁ,
আমরা প্রায় প্রতিটা রেস্টুরেন্টে খাবার খেয়েছি। তার মধ্যে কিন্তু আমরা বেশিরভাগ কাচ্চিটাই খাই। আর একটি জিনিস পছন্দ রিয়নের, সেটা আমরা খেতে পারি। প্রায় প্রতি সপ্তাহে খাওয়া হয় পিৎজা, রিয়নের একটি প্রিয় খাবার। সেই পিৎজাটা আমরা আবার নিচে একটি রেস্টুরেন্ট আছে, সেখানে আমরা খেয়ে থাকি। হ্যাঁ বাবা, এই রেস্টুরেন্টটা তোমার কিরকম লাগছে এখন?
ভালো।
খুব গোছানো, তাই তো?
হ্যাঁ,
আর তোমার এখানে কি কি ভালো লাগে তুমি একটু বলতে পারো?
আমার এখানে পরিবেশ ভালো লাগে, তারপরে খাবারের মান ভালো লাগে, অনেক কিছু।
আরো ঘোরাফেরা করা যায়, তাই না? সময়টা ভালো কাটে।
হ্যাঁ।
তাই রিয়ন ছোটবেলা থেকে কিন্তু লেক পাড়ে প্রতিনিয়ত আসে, প্রতি শুক্রবার তার আসতেই হবে লেক পাড়। আর লেক পাড়ে সে কিন্তু অনেক জিনিসই খায়। আর যখন ছোট ছিল তখন সে একটা জিনিসই খেত, পিৎজা এবং ফুচকা। আর যাওয়ার পথে কিন্তু আমরা ফুচকাও খাবো লেক পাড়ের অপোজিটে। সেখানে ফুচকা এবং চটপটি পাওয়া যায়, সেখানে একটু সময় কাটাবো, ফুচকা চটপটি, এবং পরে আমরা আইসক্রিম খাবো। আইসক্রিম খাওয়ার পরে আমাদের সময় যখন শেষ হবে তারপর আমরা বাড়ি চলে যাব। বাড়ি যাওয়ার পথে কিন্তু অনেক কিছু কিনে নিয়ে যাব, বাদাম, আচার এগুলি। আর রিয়ন কিন্তু এগুলো খুবই পছন্দ করে, তাই আমরাও তার সাথে একটু সামিল হয়ে থাকি।